নমস্কার বন্ধুরা, আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো। কোচবিহার একটি ছোট্ট গ্রাম থেকে আমি রাখি। তোমরা আমার থাম্বনেল ও টাইটেল দেখে বুঝেই গেছো আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব আমার 11 মাসের ব্রেস্ট ট্রিটমেন্টের জার্নি, কতদিন সময় লাগে, কত টাকা লাগে। অবশ্যই আজকের আমার এই ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করব। তোমরা আমার ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকো, আশা করছি তোমাদের খুব উপকার হবে। আমার দাঁত আগে প্রচণ্ড উঁচু ছিল, উঁচুর কারণে আমি কোচবিহারের ডক্টরের চেম্বারে যাই। ডক্টর আমাকে সময় দিয়েছিল 1 থেকে 2 বছরের মধ্যে আমাকে ট্রিটমেন্ট করতে হবে। সেখানে আমার টাকার কথা বলেছিল 30 থেকে 40 হাজার টাকার মতন লাগবে। প্রথমবার আমি দাঁতে ব্রেস ট্রিটমেন্ট করছি, তখন বুঝতে পারলাম যে প্রচণ্ড কষ্ট হয়। তো যখন আমার ব্রেস ট্রিটমেন্ট প্রথমবার করা হয়ে গেছিলো, এইরকম একটা কার্ড দিয়েছিল, কার্ডের ভিতরে আমাদের একটা স্লিপ আছে। তো এখানে ওষুধের নাম দেওয়া আছে আর এখানে ডেট দেওয়া আছে। এখানে 17/11/2023 প্রথম আমি দাঁতে ব্রেস ট্রিটমেন্ট করেছি, সেদিন আমাকে 4000 টাকার মতন জমা করতে হয়েছিল। সেখান থেকে আমাদের কিছু নিয়ম বলে দেয়। নিয়মের মধ্যে আছে কেমিক্যাল জাতীয় জিনিস কোনো কিছু খেতে না, টক জাতীয় জিনিস কোনো কিছু খেতে না, আর ঠান্ডা জিনিস কোনো কিছু আমাদের দাঁতে খাওয়ার বারণ আছে। আমরা সেই মতোই চেষ্টা করছি। তো তখন আমরা যারা ট্রিটমেন্ট করি সেখান থেকে আমাদের 1 মাস পর পর আমাদেরকে ফোন করা হয়, আমরা সেই ফোন করে ট্রিটমেন্ট করতে যাই। তখন আমার 3টে দাঁতও তুলেছিল, উপরের দুটো আর নিচের একটা। আমার উপরের সারিতে দাঁতে ব্রেস পরানো আছে, এখানে তার দিয়ে ঘেরা আছে। যারা ব্রেস ট্রিটমেন্ট করছে তারা জানে যে অনেকটাই কষ্ট, খাওয়া দাওয়াও প্রচণ্ড কষ্ট হয় আমাদের। তো আমরা যারা দাঁতে ব্রেস ট্রিটমেন্ট করছি, ম্যামের কথা আমি অবশ্যই বলবো, ম্যামের ব্যবহার খুবই ভালো। তো ম্যাম কোনো যদি অসুবিধা হয় আমাদেরকে ভালোভাবে বুঝিয়ে দেয়। আর তোমাদের বলবো, তোমরা যারা ব্রেস ট্রিটমেন্ট করতে চাও অবশ্যই তোমরা একবার ভেবে তারপর ব্রেস ট্রিটমেন্ট করবে। আর যদি তোমাদের আমার আজকের 11 মাসের ব্রেস্ট ট্রিটমেন্টের জার্নি যদি ভালো লাগে, অবশ্যই তোমরা লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই সাবস্ক্রাইব করবে। তো চলো আজকের জন্য ওইটুকুই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।